আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। শুরু করার আগে আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। একটু থেমে ভাবুন, আপনি কি কখনো এমন অনুভব করেছেন, হঠাৎ করে মনে হচ্ছে এই মুহূর্তে কেউ যেন আপনাকে থামিয়ে দিচ্ছে, যেন ভেতর থেকে কেউ বলছে, আর সামনে এগিও না, একটু থামো, শোনো। আপনি কি লক্ষ্য করেছেন আজ অসংখ্য ভিডিও, পোস্ট, শব্দের ভিড়ের মাঝেও এই ভিডিওটি আপনার চোখে পড়েছে? আপনি কি ভেবেছেন কেন ঠিক এই সময়ে, কেন ঠিক এই মুহূর্তে? যদি আপনার হৃদয়ের কোথাও এক চিলতে কাঁপন লেগে থাকে, যদি মনে হয় এটা শুধু কাকতালীয় না, তাহলে অনুরোধ করছি একটু শান্ত হন, মনটা নরম করুন আর পুরো মন দিয়ে শুনুন। কারণ আজ যে কথাগুলো আপনি শুনতে যাচ্ছেন সেগুলো কোনো নাটক নয়, কোনো গল্প নয়, কোনো মানুষের বানানো আবেগও নয়। এটা এমন একটি বার্তা যা আপনার নাম লিখে আপনার ঠিকানায় আপনার এই সময়ের জন্যই পাঠানো হয়েছে। হয়তো আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছেন, হয়তো ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন, হয়তো কাউকে কিছু না বলেই সব কষ্ট একা বয়ে চলেছেন। আর ঠিক সেই কারণেই এই বার্তাটি কাল হওয়ার আগেই আপনার হৃদয় পৌঁছানো জরুরি ছিল। শুনুন, কারণ এই মুহূর্তটি হয়তো আপনার জীবনের একটি নীরব মোড় পরিবর্তনের শুরু।
কেন কাল হওয়ার আগেই? প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে একটি শব্দ আছে যেটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, কিন্তু সবচেয়ে বেশি ধ্বংস ডেকে আনে। সেই শব্দটি হল কাল। আমরা প্রায়ই নিজেদের শান্ত করার জন্য বলি, কাল থেকে নামাজ শুরু করব, কাল থেকে বদলে যাব, কাল থেকে আল্লাহর দিকে ফিরব। এই কাল শব্দটা শুনতে নিরীহ মনে হলেও বাস্তবে এটি আমাদের ঈমানকে ধীরে ধীরে পিছিয়ে দেয়। একটু থেমে ভাবুন, আপনি কতবার আল্লাহকে বলেছিলেন আর একটু সময় দাও। কিন্তু আপনি কি জানেন, কুরআনের কোথাও আল্লাহ বলেননি আগামীকাল তওবা করো, কোথাও বলেননি পরের মাসে ফিরে এসো। বরং আল্লাহ খুব স্পষ্টভাবে বলেন, আর তোমরা সবাই আল্লাহর দিকে ফিরে আসো এখনই। কারণ আল্লাহ জানেন কাল আমাদের হাতে নেই। এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা কোনো নিশ্চয়তা নয়। আজ যারা পৃথিবীতে নেই তাদের অনেকেই ভেবেছিল আরও একটি কাল আছে। তারা ভেবেছিল আরও একবার নামাজ পড়ব, আরও একবার তওবা করব, আরও একবার আল্লাহকে ডাকব।
কিন্তু সেই কাল আর তাদের জীবনে আসেনি। এই জন্যেই এই বার্তা বলছে, কাল হওয়ার আগেই। কারণ আজই আপনার হাতে আছে, এই মুহূর্তই আপনার আছে, এই নিঃশ্বাসটুকুই নিশ্চিত। আর আল্লাহ আজও আপনাকে ডাকছেন, ফিরে এসো, এখনই। এই ডাকটা কাল পর্যন্ত অপেক্ষা করে না।
এই ভিডিও কেন আপনিই দেখছেন? একটু থেমে ভাবুন প্রিয় ভাই ও বোনেরা। এই মুহূর্তে ইন্টারনেটের ভেতরে হাজার হাজার ভিডিও চলছে, হাজার রকম শব্দ, হাজার রকম গল্প, হাজার রকম মানুষের কথা। কিন্তু সেই ভিড়ের মাঝেও ঠিক এই ভিডিওটাই আপনার সামনে এসে দাঁড়ালো কেন? আপনি কি ভেবেছেন কখনো, কেন আজ, কেন এখন, কেন ঠিক এই সময়ে? কারণ আল্লাহ জানেন আপনি ভীষণ ক্লান্ত। শুধু শরীর নয়, আপনার মন, আপনার হৃদয় দুটোই ক্লান্ত। আপনি ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন, কিন্তু কাউকে দেখাননি। হয়তো আপনি এমন একজন যে সবার সামনে শক্ত থাকার চেষ্টা করে, কিন্তু একা হলে চুপচাপ কেঁদে ফেলে। রাতে বালিশ ভিজে যায়, কিন্তু মুখে কাউকে কিছু বলা হয় না। আর সেই নিঃশব্দ মুহূর্তগুলোতে আপনি হয়তো আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলেছিলেন, হে আল্লাহ, আমি আর বুঝতে পারছি না, একটা ইশারা দাও, একটা সাইন দাও। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটাই হয়তো সেই ইশারা। এটা কোনো কাকতলীয় ঘটনা নয়, এটা কোনো অ্যালগরিদমের খেলা নয়। এটা সেই রবের পক্ষ থেকে পাঠানো একটি নীরব উত্তর, যিনি আপনার চোখের পানি দেখেছেন, আপনার না বলা দোয়াগুলো শুনেছেন, আর ঠিক সেই কারণেই এই মুহূর্তে এই ভিডিওটি আপনার সামনে এসেছে।
আল্লাহ এখনও আপনাকে ছেড়ে দেননি। প্রিয় ভাই ও বোনেরা, একটা কথা খুব মন দিয়ে শুনুন। যদি সত্যিই আল্লাহ আপনাকে ছেড়ে দিতেন, তাহলে আজ এই কথাগুলো আপনার হৃদয়ের ভেতর ঢুকত না, এই শব্দগুলো আপনাকে নাড়া দিত না, এই ভিডিওটা আপনি এড়িয়ে যেতেন, শেষ পর্যন্ত শোনার আগ্রহই হতো না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনার চোখ ভিজে উঠত না, বুকের ভেতরে এমন অদ্ভুত ভারী অনুভূতি আসত না। কারণ আল্লাহ যখন কাউকে ছেড়ে দেন, তখন তার হৃদয় শক্ত হয়ে যায়। তখন আর কোনো কথা লাগে না, কোনো ডাক শোনা যায় না। কিন্তু আপনি শুনতে পাচ্ছেন। এর মানে একটাই, আপনি এখনও আল্লাহর দাওয়াতের ভেতরেই আছেন। হয়তো আপনি অনেক দূরে চলে গেছেন, হয়তো এমন গুনাহ করেছেন যেগুলো মনে পড়লে নিজেকেই ঘৃণা লাগে, হয়তো মনে হয় আমার জন্য আর কিছু বাকি নেই। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এটাই শয়তানের সবচেয়ে বড় মিথ্যা। গুনাহ যত বড়ই হোক, ভুল যত গভীরই হোক, দূরত্ব যত দীর্ঘই মনে হোক, আল্লাহর রহমত সব কিছুর চেয়েও বড়।
আপনি যদি এখনও ফিরে আসার কথা ভাবতে পারেন, যদি এখনও আপনার ভেতরে একটু অনুতাপ জন্মায়, তাহলে জেনে রাখুন, আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, তিনি এখনও অপেক্ষা করছেন।
এই বার্তাটি আসলে কি বলছে? প্রিয় ভাই ও বোনেরা, এখন প্রশ্নটা হল, এই বার্তাটি আসলে আপনাকে কি বলতে চাইছে? এটা আপনাকে ভয় দেখাতে আসেনি, এটা আপনাকে লজ্জা দিতে আসেনি, এটা আপনাকে অতীতের ভুলগুলো গুনিয়ে দিতে আসেনি। বরং এই বার্তাটি খুব শান্তভাবে কিন্তু খুব দৃঢ়ভাবে বলছে, আর দেরি নয়। যে দেরিটা আপনাকে দূরে নিয়ে যাচ্ছিল, সেটার এখানেই শেষ। আর নিজেকে হারিয়ে ফেলা নয়, নিজেকে অযোগ্য, ভাঙা, শেষ হয়ে যাওয়া মনে করার এই গল্পটা আজ এখানেই থামুক। আর আমি পারব না বলা নয়, কারণ আল্লাহ কখনও আপনাকে অসম্ভব কিছু করতে বলেননি। বরং এই বার্তাটি আপনাকে ডাকছে, আজই নামাজে ফিরে আসুন। সব পাঁচ ওয়াক্ত না পারলেও এক ওয়াক্ত দিয়েই শুরু করুন। আজই অন্তত একটি সিজদায় কাঁদুন। শব্দ ঠিক না হলেও চলবে, কান্না এলোমেলো হলেও চলবে, আল্লাহ বোঝেন। আজই বলুন, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। আমি জানি না সামনে কি হবে, কিন্তু আমি আর দূরে থাকতে চাই না। প্রিয় ভাই ও বোনেরা, আপনাকে নিখুঁত হতে বলা হয়নি, আপনাকে ফেরেশতা হতে বলা হয়নি, শুধু ফিরে আসতে বলা হয়েছে। কারণ আল্লাহ দরজায় নিখুঁতরা নয়, ফিরে আসা হৃদয়গুলোই সবচেয়ে বেশি মূল্যবান।
যদি আজই আপনি সিদ্ধান্ত নেন। প্রিয় ভাই ও বোনেরা, একটা কথা খুব পরিষ্কার করে জেনে রাখুন। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন, তার মানে এই নয় যে আজ থেকেই আপনার জীবনের সব সমস্যা হঠাৎ করে শেষ হয়ে যাবে। হয়তো আজও আপনার কষ্ট থাকবে, হয়তো আজও চিন্তা আপনাকে ঘিরে ধরবে, হয়তো আজ রাতেও চোখ ভিজে উঠবে। কিন্তু একটি জিনিস বদলে যাবে, এবং সেটাই সবচেয়ে বড় পরিবর্তন। আজ থেকে আল্লাহ আপনার পাশে থাকবেন। আজ থেকে আপনি আর একা নন। আজ থেকে আপনার কান্না কারো কাছে অদেখা নয়। আজ থেকে আপনার দোয়া শূন্যে হারিয়ে যাবে না। আর প্রিয় ভাই ও বোনেরা, যখন আল্লাহ পাশে থাকেন, তখন ধীরে ধীরে অসম্ভব জিনিসগুলো সহনীয় হয়ে ওঠে। ভাঙা জীবন এক রাতেই ঠিক না হলেও আল্লাহর সাথে থাকলে সেই জীবন নতুন করে গড়ে ওঠে। আজ আপনি শুধু একটি কাজ করুন, এই সিদ্ধান্তটা নিন। বাকি পথটুকু আল্লাহ নিজেই সহজ করে দেবেন।
দেরি করার সবচেয়ে বড় ক্ষতি কি? প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই ভাবি দেরি করার মানে হল আজ আমি বদলাতে পারিনি। কিন্তু সত্যটা এর চেয়েও ভয়ঙ্কর। দেরি করার সবচেয়ে বড় ক্ষতি এই নয় যে আপনি আজ বদলালেন না, বরং ক্ষতিটা হয় আপনার ভেতরে, নীরবে। ধীরে ধীরে আপনার হৃদয় শক্ত হয়ে যেতে থাকে, চোখে আর আগের মতো পানি আসে না। যে কাজগুলো একসময় আপনাকে কাঁপিয়ে দিত, সেগুলো আর তেমন কিছু মনে হয় না। গুনাহ তখন আর গুনাহ মনে হয় না, মনে হয় সবাই তো করে। আর ঠিক এই জায়গাতেই মানুষ সবচেয়ে বড় বিপদে পড়ে, কারণ যখন হৃদয় শক্ত হয়ে যায়, তখন আল্লাহর ডাক আর কানে পৌঁছায় না। তখন নাসিহত শুনে বুক কাঁপে না, কোরআনের আয়াত আর চোখ ভেজায় না। প্রিয় ভাই ও বোনেরা, এটা সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা। ডাক আসছে, কিন্তু শোনা যাচ্ছে না। কিন্তু আজ আপনি শুনতে পাচ্ছেন। এই কথাগুলো আপনার ভেতরে নড়াচড়া করছে। এর মানে একটাই, আপনি এখনও বেঁচে আছেন, শুধু শরীরে নয়, ইমানেও। আর যতক্ষণ ইমান বেঁচে আছে, ফিরে আসার পথ কখনো বন্ধ হয় না।
শয়তান আজ কেন আপনাকে ব্যস্ত রাখতে চায়? প্রিয় ভাই ও বোনেরা, একটা জিনিস খেয়াল করেছেন কি? আপনি যখন সত্যিই নামাজে দাঁড়াতে, আল্লাহর দিকে ফিরে যেতে অথবা অন্তরে কিছু পরিবর্তন করতে চান, হঠাৎ করেই জীবন আপনাকে ব্যস্ত করে দেয়। হয়তো ফোনে আসে নোটিফিকেশন, মাথায় আসে অপ্রয়োজনীয় চিন্তা, হঠাৎ ক্লান্তি ঢুকে পড়ে। সবই এমনভাবে ঘটে যেন আপনি নিজেকে বুঝতেই না পারেন। এটাই শয়তানের কৌশল, কারণ শয়তান জানে আপনি যদি আজই ফিরে আসেন, সে আপনাকে হারাবে। শয়তান কখনো বলে না আল্লাহ নেই। সে কখনো সরাসরি ভয় দেখায় না, বরং তার ধোঁয়াশা আসে সাবলীল শব্দে, শান্ত মন্ত্রে। আজ না, পরে করো। এখন নয়, পরে হবে। একটু বিশ্রাম নাও, কাল করে দিও। এই কথাগুলো শোনার পর মানুষ ধীরে ধীরে নিজেকে অন্য কাজে ব্যস্ত রাখতে থাকে, প্রয়োজন ছাড়া চিন্তায় ডুবে যায়, অন্তরে আল্লাহর ডাক শুনতে পায় না। এভাবেই শয়তান মানুষকে কাল থেকে কালে হারিয়ে ফেলে, আর মানুষ বুঝতেই পারে না আলোর পথ থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আপনি আজ শুনতে পাচ্ছেন, আপনার ভেতরে এখনও সচেতনতা আছে। এটাই আপনার প্রথম সাইন, শয়তান এখনও আপনার পুরো হৃদয় দখল করতে পারেনি। আপনি যত দ্রুত এই মুহূর্তে সাড়া দেবেন, আলোর দিকে ফিরে আসবেন, তত দ্রুত সে হারবে। আজই এই মনোযোগ নিন, আজই সেই হ্যাঁ বলার সময়। আল্লাহ কেন বারবার সুযোগ দেন?
প্রিয় ভাই ও বোনেরা, একটি প্রশ্ন আপনাকে ভাবতে বলি। আপনি কি কখনো ভেবেছেন, সব ভুলের পরেও আল্লাহ কেন বারবার আপনাকে সুযোগ দেন? আপনি কি জানেন, আপনি যতবার গুনাহ করেন তার চেয়েও বেশিবার আল্লাহ আপনাকে ক্ষমা করতে চান? মানুষ একবার ক্ষমা করে, দুবার ক্ষমা করে, তারপর মুখ ফিরিয়ে নেয়। কিন্তু আল্লাহ তা করেন না। আপনি হয়তো নিজের দিকে তাকিয়ে বলছেন, আমি অনেক দূরে চলে গেছি, আমার জন্য আর কিছু বাকি নেই। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ নিজেই বলে দিয়েছেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই কথাটা শুধু সান্ত্বনা নয়, এটা একটি প্রতিশ্রুতি। কারণ আল্লাহ জানেন মানুষ দুর্বল, ভুল করে, হোঁচট খায়। আর সেই কারণেই তিনি দরজা বন্ধ করেন না। আপনি যত দূরেই যান, যত অন্ধকারেই থাকুন, আল্লাহর দরজা সবচেয়ে কাছে। একটি তওবা, একটি অশ্রু, একটি আন্তরিক হে আল্লাহ, এইটুকুই যথেষ্ট ফিরে আসার জন্য। আর যতবার আপনি ফিরে আসবেন, আল্লাহ ততবারই আপনাকে বুকে টেনে নেবেন।